গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে খুব ঠান্ডা পড়েছে। এইটা আমাদের বাড়ির পাশে পার্কের কিছু সুন্দর সুন্দর সিনারি দেখাচ্ছি। পার্কে অনেক সুন্দর ফুল গাছ লাগিয়েছে। কিছু কিছু ফুলের নাম জানি, আবার কিছু কিছু জানি না। এখানেও কত সুন্দর ফুল গাছ, আরও এক লাইন করে রো বরাবর অনেকগুলো টব দিয়ে খুব সুন্দর করে পার্কগুলো সাজিয়ে রেখেছে। এই দিকে একটা ফুলের গাছ, অনেকগুলো টবে অনেক এক জায়গায় সাজিয়ে পার্কটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো এখানকার পার্কটা ডিসেম্বরের দিকে খুব সুন্দর করে ফুল গাছ লাগিয়ে এরা সুন্দরভাবেই রাখে। এদিকে চলুন দেখি, এদিকে ফুল গাছগুলো কি সুন্দর, reddish colour, red colour, violet, কত সুন্দর। তো এই পার্ক অনেক বছরের, তাই দোলনাগুলো জং খেয়ে ভেঙে গেছে। তো এইদিকে ফুলগুলো খুব সুন্দর, কিছু কিছু ফুলে আবার কুঁড়ি ধরেছে। এটা এখনও ফুল হয়নি ঠিকঠাক করে, কুঁড়ি ফুটেছে। এটাও, এই গাছটাও কি সুন্দর, অপূর্ব। তো সন্ধে হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে ফিরবো। তো কিভাবে শীতকালে দিন ছোট হয়ে যায় সবাই তা জানেন। তো এখানে একটা ছোট ডাস্টবিন রেখেছে, মিকি মাউস। মিকি মাউসের কার্টুনটা বেশ ভালো লাগে, তাই না? সন্ধে হয়ে গেছে, এবার বাড়ি যাব আমরা। প্রায় সন্ধে, ঠান্ডাও পড়েছে বেশ আজকে। জিনিসগুলো আমাদের নিয়ে নিই। চলুন এবার বাড়ি ফেরার যাক। এইখানে আবার অনেক ফুল গাছ লাগিয়েছে। এখানে বেশিটা ইয়েলো কালারের ফুল গাছ, খুবই সুন্দর। কিন্তু এগুলো আমি দেখেছি, কিন্তু এগুলোর নাম জানি না। এইটা ডালিয়া, এটা জানি, কিন্তু এইগুলোকে কি বলে, চন্দ্রমল্লিকা না কি একটা বলে, এটা আমার জানা নেই গাছ। এটা খুবই সুন্দর এখানে। তো যাই হোক, আমার ছেলেটা বাড়ি যেতে যাচ্ছে না, শুধু স্লাইডিং করবে। এইবার আমরা বাড়ি ফিরবো। সন্ধে হয়ে গেছে, ভীষণ ঠান্ডা পড়েছে, তাতে বাড়ি ফিরে যাওয়া যাক। ও এখানে বলছে মাম্মাম ফটো তুলে দাও। কত সুন্দর সব গাঁদা গাছ, এখনও ভালো করে ফুল ফোটেনি গাঁদা গাছে। তো এখানে একটা স্ট্যাচু আছে, এখানে দেখাচ্ছে, দাঁড়ান আপনাদেরকে। এটা নেতাজির সুভাষচন্দ্র বসুর স্ট্যাচু দেখাচ্ছে।
আমার ছেলেটা ঘোরাঘুরি করছে। তো এইখানে রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুর স্ট্যাচু। তো এটা এখানে কিসের উদ্দেশ্যে এখানে স্ট্যাচুটা আসছে এটা আমার জানা নেই, পরে কোনো দিনও কারোর কাছ থেকে জানতে পারলে আপনাদেরকে বলে দেব। তো আমার ছেলেটা এখানে ছুটাছুটি করছে। আর বিশেষ কিছু এখানে আর দেখানোর নেই, সন্ধে হয়ে গেছে। এখানে একটা ছোট ফোয়ারার মতো থাকে, অনুষ্ঠান হলে এখানে ফোয়ারাটা চালানো হয়। এটা হচ্ছে আমাদের সুবর্ণ জয়ন্তী ভবনের পার্ক। সন্ধে হয়ে গেছে, তাই আমরা বাড়ি ফিরে যাচ্ছি। তো ফ্রেন্ডস, তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে দেবে। আর এইবার আমরা বাড়ি ফিরবো, প্রায় রাস্তার কাছে এসে গেছি। Tata, good night.